মাকে নিয়ে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে। প্রত্যেকটা মাকেই যেন সবাই যেন এভাবে ভালোবাসে। আর মা কিন্তু আলাদা একটা জিনিস, সব ছেলে মেয়েদেরকেই মাকে ভালোবাসা উচিত, শুধু মাকে না বাবাকেও। মাকে নিয়ে বাজারে যাচ্ছি আজকে। আজ আমার মা যেটা পছন্দ করবে সেটাই কিনে দিব।
মাছ সাতক্ষীরা নদীর মাছ।
হ্যাঁ, আর এই মাছগুলা?
কোনগুলা দিদি? গেল এগুলো একশো আশি টাকা পোয়া দিদি।
হ্যাঁ হ্যাঁ, কি নদীর নাকি?
নদী।
আপনি চিনতে পারছেন আপনি আমার?
হ্যাঁ, চিচেন মনে দিদি, এর কথা বলছে মাসি আছে সর্বটি কি খায়? আরে দিদি পাগল।
না না, সরপুঁটি খাবো না, আমি নদীর মাছ ছাড়া খাই না।
তাহলে নাও, পিছিয়ে নাও, চারটে সমান নাও,
তো এইগুলো একটু দেন, ওই চিংড়ি একটু দেন, আর ওই এগুলা মাছ নেওয়া যাবে?
অল্প অল্প করে দাও। এক চিংড়ি হাফ কেজি দিদি, চিংড়ি হাফ কেজি।
হ্যাঁ, নদীর মাছ, নদী এলাকায় আছি যে নদীর মাছ খাবো না মানে?
হ্যাঁ, ঠিকই কইছি, ঠিকই কইছি।
হ্যাঁ, বাবার বাড়ির নদী এলাকা, আর আমার শ্বশুর বাড়িতে সব পুকুরের মাছ,
আমার আমার অন্তত যত ভালো মাছ পাওয়া যায়
সব নদীর মাছ, সব বোয়াল টোয়াল ট্যাংরা যা আছে সব নদীর।
এক নাম
ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা মাছ। হ্যাঁ, আটশো টাকা কেজি। হুম,
আর হলো একশো চল্লিশ।
ভালো হবে। চল্লিশ টাকা কেজি।
ছোটটা নিবে।
একটা ছোট দেন তো দাদা, কিন্তু দেখে ইয়াটা দেখে দেন, পাকা পত্র দেখে দিবেন যেটা লাল হয় ভিতরটা। দেন একটা ছোট দেখেই দেন, মানুষ বেশি বাসায় নাই তো।
কেন চলবে?
আই দেখা, এই দেখো নদীর ট্যাংরা মাছ এনেছি, দেখো দেখছো, নদীর ট্যাংরা মাছ এনেছি। আর এটা কি আছে? এটা নদীর মাছ, এটা পুঁটি মাছ। এই দেখো কি বড় বড় পুঁটি নদীর, দেখেছো? নদীর পুঁটি আছে। এটা এটা মৌসি মাছ, দেখো এটা মৌসি মাছটা দেখো, আসো একদম। এই মৌসি মাছগুলো কিন্তু কোথাও পাওয়া যায় না, শুধু আমাদের এই বাবার বাড়ি এলাকা ছাড়া। নদীর মাছ, এটা মৌসি বলে। আর এখানে আছে যে গলদা চিংড়ি, চিংড়িগুলো বিশাল বড় বড়।
এর মধ্যে ডালা
হ্যাঁ, চিংড়িগুলা কোথায় ঢালি, এত মাছগুলো কোথায় ঢালি?
একাহি আমার চুল দে যা।
চিংড়িগুলা এই দেখো, এই যে এই দেখো চিংড়ি, কি বড় বড় চিংড়ি, দেখেছো?
ওই দেখো,
কি খাবে চিংড়ির? হ্যাঁ, চিংড়ি কি খাবা?
ওই দেখো,
মালাইকারি? ইয়া, চিংড়ি চিংড়ি চিংড়ি।
ওই দেখো,
এই যে দেখো এখানে আরো মাছ আছে। এটা কি? এটাও নদীর মাছ, কিন্তু সব নদীর মাছ। নদী এলাকায় এসেছি আর নদীর মাছ না খেয়ে যাবো?
ওই দেখো।
এই দেখো এগুলো সব নদীর মাছ। আহা, এত দামি মাছগুলো পড়ে যাচ্ছিস, সবগুলো মাছ খাইতে যা দারুণ লাগবে। এই দেখো পপ্তাটা দেখছো?
পপতাটা বাই করেন।
এই যে পপ্তা, এগুলা কিন্তু নদীর, এগুলা কিন্তু দুইশো টাকা পোয়া নিয়েছে, না না সাড়ে তিনশো টাকা পোয়া নিয়েছে।
ভিডিও করতেছে দাও।
ভাবি এগুলো বানান, সুন্দর করে বানান।
এই যে ভাবি বসে এখন বানাই দিবে। আমার ভাবি আছে, ভাবিকে দেখাও, ভাবিকে দেখাও, ভাবিকে দেখাও,
আমার ভাবি আছে। হুম, আবার আমাকে দেখা।
ভাবিকে দেখাও। আমার ভাবি না থাকলে তো হয় না, আমার মায়ের সব কাজে আমার মাকে ভাবিক লাগে, তার বেটার বউ বলে কথা।
হুম
আমরা থাকি না বলতে কি হয়েছে, ভাবি তো আছে।
হুম বারোটা হয়েছে দেখতো
এই কটা চারশো
ওই সব চোচাগুলো ফেলে দেওয়া হয়েছে, যে চিংড়ির মাথা টাতা দিয়ে এখন ছোট ছোট হয়ে গেছে।
বুঝবো।
তা ওই যে মাথা গুনি আবার কাহি কইলে না করে যাবার যে ছিঁড়ে ছিঁড়ে আবার ওর মানে খুশি।
আচ্ছা হোক, ওরকম করে কষ্ট লাগবে না, খালি মুখের মধ্যে দিলেই হয়ে যাবে।
এই যে
এখানে এই যে এক ঠিকই আর
ওই যে এই যে
এক ঠিকই খালি চোচাই না, মাছের মাথা টাতা দিয়ে খালি।
আত্মা গুনি আত্মা পুরে ছাই না হ্যাঁ
এনে এনে চারশো আর এনে চারশো,
কি অবস্থা! মাছগুলো খাইতে খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে মাছগুলা। আজকে চিংড়ি মাছের মালাইকারি করা লাগবে।
আল্লাহ খাইবার লেগে দিলে
এই মাছ এই মাছগুলো খুবই ভালো, চাষকি মাছ। এই মাছগুলো একদম নদীর মাছ বলে বললো তো, আর নদী এলাকায় নদীর মাছ খাবো না মানে কি? ট্যাংরা মাছগুলো, পুঁটিগুলো কি দারুণ পুঁটি, কি দারুণ, এগুলা খাইতে যা টেস্ট। মা বেগুন দিয়ে রান্না করবো কিন্তু এই বেগুন ইয়ে মাছগুলা, বেগুন কাঁচা মরিচ একটু ফাড়িয়ে দিয়ে বাস, একটু জিরা একটু ভাজে দিয়ে এই মাছগুলো, এই মাছগুলো কি ট্যাংরা মাছগুলো কি দারুণ। ও ট্যাংরা মাছগুলো ডিম হয়েছে, ডিম ডিম ডিম, খাইতে যা মজা।
হ্যাঁ আবার আফসোস করবি এক সিট কর।
এই যে এই যে, হ্যাঁ দারুণ দারুণ, খাইতে যা টেস্ট না এগুলা মাছ।
হ্যাঁ হ্যাঁ দেখ কেবা দেখা যাইতেছে, দেখি ওই দেখ আবার আফসোস করবি না। বারোটা হয়েছে দেখতো
এই কটা চারশো
ওই সব চোচাগুলো ফেলে দেওয়া হয়েছে, যে চিংড়ির মাথা টাতা দিয়ে এখন ছোট ছোট হয়ে গেছে।
বুঝবো।
তা ওই যে মাথা গুনি আবার কাহি কইলে না করে যাবার যে ছিঁড়ে ছিঁড়ে আবার ওর মানে খুশি।
আচ্ছা হোক, ওরকম করে কষ্ট লাগবে না, খালি মুখের মধ্যে দিলেই হয়ে যাবে।
এই যে
এখানে এই যে এক ঠিকই আর
ওই যে এই যে
এক ঠিকই খালি চোচাই না, মাছের মাথা টাতা দিয়ে খালি।
আত্মা গুনি আত্মা পুরে ছাই না হ্যাঁ
এনে এনে চারশো আর এনে চারশো।
কি অবস্থা! মাছগুলো খাইতে খুব ভালো লাগবে, খুবই ভালো লাগে মাছগুলা। আজকে চিংড়ি মাছের মালাইকারি করা লাগবে।
আল্লাহ খাইবার লেগে দিলে
এই মাছ এই মাছগুলো খুবই ভালো, চাষকি মাছ। এই মাছগুলো একদম নদীর মাছ বলে বললো তো, আর নদী এলাকায় নদীর মাছ খাবো না মানে কি? ট্যাংরা মাছগুলো, পুঁটিগুলো কি দারুণ পুঁটি, কি দারুণ, এগুলা খাইতে যা টেস্ট। মা বেগুন দিয়ে রান্না করবো কিন্তু এই বেগুন ইয়ে মাছগুলা, বেগুন কাঁচা মরিচ একটু ফাড়িয়ে দিয়ে বাস, একটু জিরা একটু ভাজে দিয়ে এই মাছগুলো, এই মাছগুলো কি ট্যাংরা মাছগুলো কি দারুণ। ও ট্যাংরা মাছগুলো ডিম হয়েছে, ডিম ডিম ডিম, খাইতে যা মজা।
হ্যাঁ আবার আফসোস করবি।
এই তো এখানে সব নদীর মাছ পাতলা করে ঝোল করেছে জিরা বেটে, দারুণ হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা খাবার দারুণ হয়েছে।
তোমার তো অত সুন্দর।
হুম দারুণ দারুণ।
দিদা সাথে তো
এই মাছগুলো কি যে অসাধারণ খেতে, মানে আমি মনে হচ্ছে কোনটাতে কোনটা খাই কিচ্ছু বুঝতে পারতেছি না।
অল্প অল্প অল্প।
মানে বাবার বাড়িতে শুধু আসি শুধু এই দেশি একদম নদীর মাছ খাওয়ার জন্য। আমার শ্বশুর বাড়িতে ওগুলো পাওয়া যায় না, সবসময় তো পুকুরের মাছ খাইতে হয়, ভালো লাগে না খাইতে। আর বাবার বাড়ি তো নদীর মাছ, উম দারুণ দারুণ।